নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নন্দিতা সুন্দরবন লাইফে সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা ঘুরতে বেরিয়েছি, তোমাদের দেখানোর জন্যে ঘুরতে বেরিয়েছি। তো আজকে তোমাদের সুন্দরবনের যে প্রাকৃতিক দৃশ্য সেটা তোমাদের তুলে ধরবো, তো আমার সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। হ্যাঁ বলে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আরও এর থেকে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে। আমাদের বাড়ির সামনে ইটের রাস্তা থেকে মেইন রোডে চলে আসলাম। এবছর আকাশ বন্যা হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম। তো কিছু কিছু জায়গা ফাঁকা আর কিছু কিছু জায়গায় রোয়া আছে। তো পুরোপুরি রোয়া হয়নি, মাঝখানে ফাঁকা ফাঁকা আছে। আর এই কানারগুলো ভালোভাবে দেখানো যাচ্ছে, কিন্তু ক্যামেরায় অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না যে কোথায় মাঝখানে ফাঁকা আছে কি না আছে। কিন্তু মাঝখানে অনেকটাই ফাঁকা আছে, এই কাছাকাছি এইগুলো দেখা যাচ্ছে। তো এবছর ধানের ফসল খুবই খারাপ, সব ঘেরিতে খারাপ হয়েছে কেমনটাই না, কিছু কিছু ঘেরিতে ভালো হয়েছে, আবার কিছু কিছু ঘেরিতে খারাপও হয়েছে। তবে সুন্দরবনের মানুষের অনেক ক্ষতি হয়ে গিয়েছে আকাশ বন্যাতে। যেতে যেতে সামনে একটা আইসক্রিম দোকান পড়েছে, তো আগে থেকেই ছুটে চলে গিয়েছে যে আমাদের কারো লাগেনি, তো আগেই গিয়ে আইসক্রিম নেবে। তো যাই একটা আইসক্রিম কিনে আর কি করা যাবে। ওটা দিয়ে না, ওটা তুমি খেতে পারবো না। এটা নিয়েছ? হ্যাঁ না, নরম। আর একটা পাল্টে দাও। আর কি খাও, গালে দাও, গুলে পড়ে যাবে কিন্তু।
আমাদের আস্তে আস্তে বৃষ্টি চলে এসছে আর আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি। আমরা যখন বেরিয়েছিলাম তখন রোদ ছিল, কোনো বৃষ্টির কোনো আবহাওয়াই ছিল না। তো আমরা আসতে তো হঠাৎ করে বৃষ্টি হলো, আর কি করবো, যেতে পারলাম না, সে কারণে গাছের ধারে দাঁড়িয়ে আছি। তো গাছতলায় দাঁড়িয়েছিলাম, তো ওখানে বৃষ্টি মানাচ্ছিল না, তো সেখান থেকে ছুটে এসে আমরা এখানে দাঁড়িয়ে আছি। এখানে আমাদের এখানে একটা বড় লজ আছে, এখানে সবাই মানুষজন বাইরে থেকে এখানে ঘুরতে আসে। তো এখানে থাকারও ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া থাকা সবকিছু ব্যবস্থা আছে। এই যে কত সুন্দরভাবে বানানো আছে।
তো বলতে বলতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রত্যেক দিন কিন্তু একই টাইমেই কিন্তু বৃষ্টি হচ্ছে। সকাল থেকে বেশ ভালোই রোদ দিচ্ছে, আর দুপুর হলেই কিন্তু বৃষ্টি।
লজের গেটের সামনে দাঁড়িয়ে আছি, গেটের সামনে বলতে গেটেই দাঁড়িয়ে আছি। তো এখানে এমনি বৃষ্টিটা মানাচ্ছে না, তবু মাথাটা একটু ঢেকে আছে, আর এই সাইডে পুরো আমরা সব ভিজে যাচ্ছি। বৃষ্টি শুরু হয়ে গিয়েছে হঠাৎ করে, আমরা আগে থেকেই জানতাম না যে বৃষ্টিটা শুরু হবে, তাহলে ছাতাটা নিয়ে আসতাম সঙ্গে করে, আর ছাতা নিয়ে আসলে পুরো তোমাদের সবকিছু দেখাতাম। কিন্তু আমরা এখন দেখাতে পারবো, যতটা দেখানোর ততটাই চেষ্টা করব। আর সুন্দরবনের সব থেকে যে সুন্দরী গাছ যেটা বলে না সৌন্দর্য, সেই গাছটাই তোমাদের আজকে দেখাবো। তো সেখানেই আমরা চলে এসেছি। তো সেখানে যাবো যে মুহূর্ত, সে মুহূর্তটাই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো এখানে এখন দাঁড়িয়ে আছি, বৃষ্টিটা থামলেই আমরা সেখানে যাব। তো এই সুন্দরী গাছ সব জায়গায় দেখতে পাওয়া যায় না, কারণ আমাদের ওখানে যে জঙ্গলে আমি মাছ টাছ ধরি, তো সেখানেও দেখেছিলাম, চেষ্টা করেছিলাম যে সুন্দরী গাছ আছে কিনা, তো সেখানেও পাইনি। এই সুন্দরী গাছ সুন্দরবনের গভীর জঙ্গল ছাড়া দেখা যায় না। তো বৃষ্টিটা থামার সাথে সাথেই আমরা বেরিয়ে পড়লাম। তো সামনে একটা নদী আছে, ওই ঘাট আছে, এই ঘাটের দিকে যাব।
তো আমরা ভাবলাম যে বৃষ্টি আর হবে না, সেই জন্য বেরিয়ে পড়লাম। তো দেখো যেই বেরিয়ে পড়েছি সেই আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো আমরা যখনই ঘাটে আসি তখনই বৃষ্টি শুরু হয়, মোটামুটি আমার কাছে ঘাটে আসতেই দিচ্ছে না। তো বৃষ্টিটা একটু থামলো, আর এমনি মেঘ করেছে ওখানে, এক্ষুনি বৃষ্টি শুরু হবে। তো তার আগে আমরা ঘাটে, ওই যে ঘাটে জল দেখা যাচ্ছে না, তো অনেকটাই ভাটা সরে গিয়েছে। আমরা যখন এসেছিলাম তখন ঘাটের এই পর্যন্ত জল ছিল। তো এখন আমরা ঘাটের ওই মাথায় যাব। আর তার আগে বলি যে সুন্দরবনের যে ঘন জঙ্গলটা না, ওপারের জঙ্গলটা যেখানে বাঘ থাকে, কতটা কাছে দেখাচ্ছে দেখো। আর ওইখানে গিয়ে তোমাদের আরও কাছ থেকে দেখাবো কতটা সুন্দর লাগে। এখান থেকে সব পুরো জল ছিল, তাই না? জল সব কমে গিয়েছে। জঙ্গলটা কত কাছে দেখাচ্ছে, মনে হচ্ছে কি হাতের মুঠোয়, কিন্তু না। আর জোয়ার হলে নদীটা অনেকটাই বড় দেখায়, আর ভাটাটা হয়ে গেলে নদীটা একদম একটুখানি দেখায়, মনে হয় কি হাতের মুঠোয় জঙ্গলটা। আর শীতের সময় প্রায় সময় 2 থেকে 3 বার কি তার বেশি ওপার থেকে এপারে বাঘ চলে আসে। মাছ, একটুখানি মাছ।
তো ওই পারের যে ঘন জঙ্গল, ওই ঘন জঙ্গলেই কিন্তু বাঘটা থাকে। ভাটা হলে নদীটা অনেকটাই ছোট লাগে, জোয়ারের সময় বলে বড় বড় মনে হচ্ছে।
আর যাবো না, আমি বাড়ি যাবো। কাঁকড়া তো গেছে, কাঁকড়া। হ্যাঁ ধরো ধরো কাঁকড়াটা ধরো।
ধরছি, জলে নেমে গেল। তো এখানে বেশি সময় নষ্ট করব না, কারণ এক্ষুনি বৃষ্টি শুরু হবে। ওখানে মেঘ করেছে, মানে মেঘ হচ্ছে আর বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো যে কারণে আসলাম যে সুন্দরবনের সব থেকে সুন্দর দৃশ্য যেটা সুন্দরী সুন্দরী গাছ, এই সুন্দরী গাছের নাম থেকে সুন্দরবন নামটাই নামকরণ হয়েছে। তো সেই গাছটাই আমরা এখন দেখতে যাব। হাঁটো। শাড়ি টাড়ি সব ভিজে গিয়েছে নিচের দিকে। বৃষ্টি হওয়ার পরে গাছ পুরো পুরো একদম ঝলমলে, আমার পুরোটাই সবুজ দৃশ্য দেখাচ্ছে, মানে খুব সুন্দর লাগছে আর কি। চলো, দেখি এইগুলো সব পুরোটাই জঙ্গলের গাছ না?
হুম, বাইন গাছ।
এই জঙ্গলের এইসব বান গাছ, জঙ্গলে এইসবই বেশি লাগানো থাকে, এখানে থাকে না। তো এখানে হয়েছে একটাই কারণে, জঙ্গলে যেসব ফল পড়ে সেই সব ফল জোয়ারের জলে ভেসে এসে এখানে পুরো বেঁধে গিয়েছে। এবার এখানে বেঁধে যাওয়ার কারণে এখানে পুরো গাছ হয়ে গিয়েছে। তো এই গাছের আটা খুব বিষাক্ত। একটা পাতা আমি ছিঁড়ে দেখাচ্ছি, আটাটা কতটা ভয়ঙ্কর। এর যেখানে লাগলেই সেখানে গা পুরো একদম ছালিয়ে যায় বা ঘা হয়ে যায়। শাট করে বেরিয়ে গেল আটাটা। তো এটা বাইন গাছ বলে। আমার বলাটা ভুল হয়ে গেছে যে বাইন গাছ বলেছি, বাইন গাছ না, আসলে এটা গামো গাছ। সেই জন্যই এতটাই আটা। তাই ভাবি যে বাইন গাছে তো এত আঠা বেরোয় না। হাত দে, তা হাতটা ধর, ওই হাত। তুই তো সব জুতো জুতো খুলে দিয়েছিস, খুলে ব্যাগে খুলে নিয়ে হাঁটছে, ও জুতো আর পরবে না কি। তো এ সাইডে গামো গাছ দেখিয়েছিলাম, আর তাছাড়া ছোট ছোট চারা ভর্তি হয়ে গিয়েছে। আর এ সাইডে দেখা হচ্ছে না, এই যে নেট দিয়ে ঘেরা, তো এগুলো সম্পূর্ণ কিন্তু সুন্দরী গাছ। তো নেট দিয়ে ঘেরা সুন্দরী গাছ ছোট ছোট, বেশি বড় হয়নি, সে কারণে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। আর ওই সাইডে বড় বড়, সেই বড় গাছের ধারে আমরা এখন যাব। তো ওখানে ভুল বলেছিলাম যে বামো গাছের জায়গায় বাইন গাছ বলেছিলাম। তো এই যে বাইন গাছ আর এ পাশে সুন্দরী গাছ। তো এই যে সুন্দরী গাছ পুরোটাই লাগানো।
তো এগুলো কিন্তু সবগুলোই কিন্তু সুন্দরী গাছ, গ্রাম থেকে কিন্তু লাগিয়েছে এটা।
হ্যাঁ, কামড়ে ফেলে রং তুলে ফেলি। তো এই যে সুন্দরী গাছের ডাল কাছ থেকেই দেখে নাও। তো ফাইনালি সুন্দরী গাছ দেখালাম। আর যে সুন্দরী গাছের শেকড়টা, যে গোড়া বলে, এখানে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। সুন্দরী গাছের শেকড় যে মাটির সাথে পুরো ঘাসের সাথে শেকড়টা আটে গিয়েছে। সুন্দরী গাছের শেকড় কিন্তু প্রজাপতির ডানার মতন হয়। তো সেটা তোমার আরেকদিন দেখাবো যে প্রজাপতির ডানার মতন সুন্দরী গাছের শেকড় কেমন লাগে দেখতে, সেটা তোমাদের আগামী পরের ভিডিও দেখাবো। তো এখানে দুই একটা উঠেছে, ঠিকঠাক বোঝা যাচ্ছে না, তবু তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর এর থেকে পুরোপুরি একদম ভালোভাবে দেখাবো, সেটা অন্য জায়গায় দেখাবো, কিন্তু সেটা আজকে হবে না, অন্য আরেকদিন দেখাবো। তো এখানে দেখাও এগুলো
এই যে শিকড়টা উঠেছে,
পুরোপুরি ভালোভাবে উঠিয়ে
এখন কিন্তু পুরোপুরি ভালোভাবে উঠিনি, ভালো বোঝা যাচ্ছে না ঘাসের জন্য, কিন্তু জঙ্গলের ভিতরে থাকলে এগুলো ভালোই বোঝা যায়। আর বড় বড় থাকে গাছগুলো, এমনি ছোট আছে।
প্রজাপতি ডানার মতো দুই সাইড থেকে খুব ভালো লাগে দেখতে। আর এগুলো সাধারণত ঠেসমূল বলে। আমরা এমনিই এসেছিলাম অনেক আগে, তো সেখান থেকে টানা 2 ঘন্টা দাঁড়িয়েছিলাম। আমরা নাই দাঁড়াতে পারি এক জায়গায়, কিন্তু তো বাচ্চা মানুষ এক জায়গায় দাঁড়াতে পারে না অতক্ষণ, অসহ্য বোধ করে। তো তখন থেকেই ও বলছে বাড়ি যাবো বাড়ি যাবো। আর বৃষ্টি থামার পরে আর বৃষ্টি হচ্ছে না, এমনিতেই মেঘ করে আছে প্রচণ্ড, যখন তখন বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। ভেবেছিলাম আরও কিছু দেখাবো, আরও ভালো ভালো কিছু দেখানোর চেষ্টা করব, তো এই বৃষ্টির জন্য পারলাম না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থেকো।